খেজুর রস খাবো এবং খেজুর রস থেকে কিভাবে গুড় বানানো হয়, গুড়ের পাটালি বানানো হয় সবটা দেখব এবং আপনাদের দেখাবো বলে ভোর 4:38-এ বাইক নিয়ে রওনা দিলাম। চারিদিকে ঘন অন্ধকার, তার মধ্যেই প্রায় মিনিট 20 বাইক চালিয়ে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। এই দেখুন, বড় খেজুর গাছটায় উঠছেন দাদা এবং রসের হাঁড়িটা খুলে নিতেই কেমন টপ টপ করে রস পড়ছে দেখা যাচ্ছে। সারা রাত এইভাবেই ফোঁটা ফোঁটা রস পড়ে ভর্তি হয় মাটির কলসিগুলো। অনেক কটা গাছের থেকে রসের হাঁড়ি নামিয়ে এক জায়গায় জড়ো করে বাঁকের সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছে গুড় করবার জন্য। একটা বড় জায়গা, তার উপরে একটা জাল লাগিয়ে রস ঢালা হচ্ছে। এই জাল বা নেটটা ব্যবহার করা হচ্ছে রসে কোনো নোংরা পড়ে থাকলে তা ছেঁকে নেওয়ার জন্য। বিরাট মাটির উনুনের ওপর খেজুর রসে পূর্ণ পাত্রটা চাপানো হয়েছে এবং শুকনো খেজুর পাতা, পাটকাঠি প্রভৃতি দিয়ে আগুন জ্বালিয়ে খেজুর রসটাকে ফোটানো হচ্ছে। সকালে টাটকা সুমিষ্ট খেজুর রস খাবো বলে বাড়ি থেকে গ্লাস নিয়ে গিয়েছিলাম। গ্লাসে রস ঢেলে দিল দাদা। এই গ্লাসে চুমুক দিতেই কি অসাধারণ তৃপ্তি সেটা বলে বোঝানো যাবে না। অনেকেই এই সুমিষ্ট খেজুর রসের আস্বাদ গ্রহণ করবেন বলে বোতল কেউ বা স্টিলের ক্যান ভরে বাড়ি নিয়ে যাচ্ছেন। মাটির কলসিগুলো নারকেল ছোবড়া ও জল দিয়ে ভালো করে ধুয়ে উপুড় করে রাখা হচ্ছে, যাতে খেজুর রস লেগে থেকে পরে দুর্গন্ধ তৈরি না হয়। এদিকে খেজুর রস দীর্ঘক্ষণ ধরে ক্রমাগত ফোটানো হচ্ছে। মোটামুটি ভোর 5:30 থেকে 8টা পর্যন্ত প্রায় 2.5 ঘন্টা ধরে ফোটানো হচ্ছে খেজুর রসটাকে। এখানে চারদিক খেজুর গুড়ের সুন্দর গন্ধে ম ম করছে একেবারে। মনে হচ্ছে যদি এই সময় বেশ কয়েকটা সরু চাকলি পাওয়া যেত, তাহলে এই খেজুর গুড় একটু ডুবিয়ে পেটে চালান করে দিতে পারলে কি ভালোই যা হতো তার ঠিক নেই। তো গুড়ের পাত্রটা উনুনের ওপর থেকে সরিয়ে রাখা হলো এবং একটু পরেই মাটির কলসিতে এই খেজুর গুড় ভরে রাখা হলো এবং সুন্দর ছোট্ট ঘরটিতে বিক্রির জন্য সরিয়ে রাখা হলো। দুপুর 1টার সময় আবার শুরু হলো দ্বিতীয় পর্যায়ের কাজ, অর্থাৎ খেজুর গাছে রস দেওয়ার জন্য খেজুর গাছ চাঁচা। কিভাবে মোটা দড়ি বা রসার সাহায্যে গাছে উঠে নিজেকে অদ্ভুতভাবে গাছে আটকে খেজুর গাছ চাঁচতে শুরু করলেন দাদা, দেখুন। এই কাজটা দেখতে সহজ লাগলেও কাজটা কিন্তু মোটেই সহজ নয়। সঠিকভাবে সুনিপুণ কৌশলে চাঁচলেই তবে বেশি করে রস সংগ্রহ করা যাবে। অত শক্ত খেজুর গাছের ছাল তুলতে যথেষ্ট ক্ষমতা প্রয়োগ করতে হয়। যেহেতু একটা দুটো নয়, অনেক কটা গাছ চাঁচতে হয়, তাই কাজটা বেশ কষ্টকর।
গা চাঁচার সঙ্গে সঙ্গেই রস পড়তে শুরু করেছে এবং এই রসটাকেই সংগ্রহ করার জন্য মাটির কলসি গাছে ঝুলিয়ে দেওয়া হলো। এদিকে আরেক দাদা বেশ কিছু গাছ থেকে দুপুরে রসের হাঁড়ি পাড়ছেন। এগুলো ভোরবেলায় পাড়া হয়নি এবং এই রসটা থেকে খেজুর গুড়ের পাটালি তৈরি করা হবে। আবারও খেজুর রস উনুনে জাল দিয়ে ফোটানো হচ্ছে। এবারে কিন্তু আর পাতলা ঝোলা গুড় নয়, খুব ভালো করে ফুটিয়ে যথাসম্ভব গাঢ় করা হচ্ছে। তারপর উনুন থেকে নামিয়ে মিনিট 20 বাদে অ্যালুমিনিয়ামের মুখে রাবার লাগানো একটা যন্ত্র দিয়ে মেজলানো হচ্ছে। গুড়ের কালচে ভাবটাকে কাটিয়ে সুন্দর গোল্ডেন কালারে রূপান্তরিত করা হচ্ছে। এই প্রক্রিয়াটি চলতে থাকে বেশ অনেকটা সময় ধরে। যখন কালচে রঙটা পুরোপুরি সরে গিয়ে এই রকম সুন্দর গোল্ডেন কালার চলে আসে, তখন আরও কিছুক্ষণ ঠান্ডা হতে দেওয়া হয়। এবারে বেশ কয়েকটা মাটির কটোরা সাজিয়ে তার উপরে একটা সুতির ভিজে কাপড় বিছিয়ে দেওয়া হয়। এবার ঠান্ডায় আরেকটু জমা হওয়া গুড় ভাঁড়গুলোতে এক এক করে ধীরে ধীরে ঢালা হয় এবং সবকটা ভাঁড় পূর্ণ হয়ে গেলে অবশিষ্ট গুড়টা ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের একটু করে খেতে দিল দাদা। আমিও এই চোখের সামনে তৈরি হতে দেখা সুগন্ধি খেজুর গুড়ের পাটালির ভাগ পেলাম। অপূর্ব বললেও কম বলা হবে এই অতি সুস্বাদু গুড়ের টেস্ট। যাই হোক, গুড়ের পাটালি একদম রেডি। ঠান্ডায় পুরো জমে গেছে পাটালি। পাটালিগুলো এবার কাপড়ের ওপর থেকে তুলে কাগজের উপর রাখা হয় এবং তারপরে নিমেষের মধ্যে বিক্রি হয়ে গেল পাটালি। আমি 1 কেজি ঝোলা গুড় এবং 1 কেজি পাটালি গুড় কিনে বাড়ি ফিরে এলাম। এনাদের ঠিকানা লেখা পোস্টারের ছবি দিলাম, আপনারা এখান থেকে রস, গুড়, পাটালি এগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।